আসসালামু আলাইকুম, মিয়াবাড়ি এগ্রোতে সবাইকে স্বাগতম। এটা মাল্টিগ্রাফটিংয়ের দ্বিতীয় শাখা। আমরা এখানে একটা জাত ডেভেলপ করার দিয়ে কাজটা করতেছি। আমাদের কাছে যেই মালটা বা কমলাগুলো ছিল এগুলো কিন্তু খাওয়ার অনুপযোগী।
কেন কমলা, এটা 1 বছর হয়েছে বয়স, এই অবস্থায় আছে, খাওয়ার মতো কোনো পরিস্থিতি নেই।
তো এখানে যেহেতু মিয়াবাড়ির ওনারই আছে, তো এটা আসলে খাওয়ার উপযুক্ত না। আমরা এই গাছটা কিন্তু কেটে ফেলবো না। এই একটা গাছ থেকে আমরা এখন অনেক ভ্যারাইটির মালটা নেব এবং কমলা নেব।
এটা একবারে ফেলে দিলাম ভাইয়া,
এটা শেষ, এটা দরকার নাই। তো এখন এখানে
এটাও ফেলে দেন, এটাও ফেলে দেন, এটাও ফেলে দেন, এটা ফেলে দেন, এটা কোনো কাজের জিনিস না। হ্যাঁ,
এখন আমাদের কাছে সায়ন স্বল্পতার কারণে আমরা দুইটা জাত সেট করতেছি। একটা হলো হলুদ মালটা, যেটা অলরেডি একদম আপকামিং, একদম মানে উজ্জ্বল আপডেট যে জাতগুলোর মধ্যে একটা হলো হলুদ মালটা, আর একটা হলো ওনার একটা ভালো জাত ছিল আগে, সেই ভ্যারাইটিটা।
আপডেট মানে
তার মানে এই একটা গাছে এই মুহূর্তে দুইটা জাত দেওয়া হবে। একটা তার ওনার পূর্বের জাতটা সংরক্ষণ করা হবে, আর একটা হলো আমাদের হলুদ মালটাটা এখানে এক্সটেনশন করা হবে। তো এটা যে শুধু মালটাতে করা যায় তা না, এটা কিন্তু আমে একদম সকল ফলে করা যায়। আপনার যে কোনো গাছ না কেটে সেটাকে যদি আপনি কনভার্ট করতে পারেন, তাহলে একই সাথে প্রোডাকশন আবার একই সাথে ভ্যারাইটি দুটোই পাচ্ছেন।
ভাইয়া একটু বলেন, ওই যে আমি যে গাছটা কেটে ফেলতে চাইছিলাম, আপনি আমার বললেন যে খবরদার গাছে হাত দিবেন না, মানে আমার ত্যক্ত হয়ে গেছে, খুলে ফালাই দেবো এটা একবারে। হ্যাঁ, এই জিনিসটা একটু বলেন।
এটা আমাদের সবার একটা ক্লেম যে ফল ভালো না তো গাছ ওটা কেটে ফেলে দাও। একটা গাছ লাগানো কিন্তু অনেক কষ্টের বিষয়, কিন্তু ওই গাছটাকে কেটে দেওয়া খুব সহজ। আমরা যদি শুধু ইনফরমেশনটা কাজে লাগাই, আমরা না কেটে সেটাকে আমরা একটু কনভার্ট করে দেবো, তাহলে এখানে ভ্যারাইটি চেঞ্জ হবে এবং উন্নত ভ্যারাইটিগুলো হবে। আর এটার অনেক ভালো সুবিধা আছে। এই একটা গাছ লাগানোর জন্য কিন্তু আমার প্রায় 2 বছর সময় নেওয়া লাগছিল বা আরও প্লাস। আর এখন আমরা এখানে চারটা সেট করে দিলে সে কী কী সুবিধা পাবে, ওই এনার্জিটা সে এখানেই পাবে। এখানে আমরা যে ডালটা সেট করব এখানে সে এনার্জিটা পাবে। আর 2 নম্বর কথা হলো এর জন্য কিন্তু আলাদা তার কোনো পরিচর্যার কোনো প্রয়োজন হচ্ছে না। তার মানে আমাদের যতগুলো গাছ আছে লাগানো থেকে শুরু করে পরিচর্যা এভরিথিং আমরা এখানে গ্রাফটিং সেট করলে ফ্যাসিলিটি পাবো। তো আমরা এখন দেখি যে আমরা আসলে গ্রাফটিংটা কীভাবে সেট করি।
আচ্ছা, আপনি ভাইয়া করতে থাকেন, আমি একটু দর্শকদেরকে বলি যে দর্শক, আমরা সবসময় একটা জিনিস চাই, আসলে তো মানে ফেসবুক বা মিডিয়া এমন একটা জায়গা যেখানে 420 টাইপের ভিডিওটা বেশি আসে। তো আমরা বাস্তব বিশ্বাসী, আমি ব্যক্তিগতভাবে মুশফিক, আমি বাস্তব বিশ্বাসী, সেই বাস্তবতাটা নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। নুসরাত, তুমি আমাদেরকে একটু হেল্প করো। এই যে আমাদের এই আমটা দেখছেন ভাইয়া, এই আমটার নামটা একটু বলেন।
এটা হলো ব্রুনাই কিং
আমার কাছে নাই।
এটা ব্রুনাই কিং, এটা ভাইয়ার প্রজেক্টের আম, ঠিক আছে।
ওই শরীর কেটছি আমি।
এটা 5 কেজি 5 কিলো পর্যন্ত হবে। তো 5 কিলো যে হবে তার প্রমাণ হচ্ছে যে আমটা দেখেন এখন একদম কাঁচা, এখনো আটি শক্ত হয় নাই, ঠিক আছে। এটা 5 কেজি হবে এবং এটা সায়ন, যেটাকে আমরা কলম বলি গ্রামের ভাষায়, ওটাকে আমরা দাপ্তরিক ভাষায় এটাকে সায়ন বলা হয়, সায়ন বলা হয়।
সায়ন বলে।
তো সেই সায়ন আমরা নিয়ে আসছি। এটা ইনশাল্লাহ আমাদের প্রজেক্টে যে ভাইয়া এখন ইনস্টলেশন করবে, ভাইয়া কাজ করতেছে, ভাইয়ার পাশে ভাইয়ার স্টাফরা আছেন, আরো 3 জন আছে, ওনারা কাজ করতেছেন।
হ্যাঁ, এখানে আবার যে কমলা গাছে হচ্ছে হলুদ মালটা লাগাচ্ছি। এটা কমলা আমাদের পরিত্যক্ত যে গাছটা, এই গাছটা আমরা কেটে ফেলতে চাইছিলাম, ওই যে আপনি বলছিলেন না কাটি ফেলা দেওয়ার জন্য, তো এখন এটা কাটি নাই, এটাকে এখন আবার ভালো গাছে রূপান্তর যাবে, এটা ডাইরেক্ট মালটা গাছ হয়ে যাবে। এবং এই যে এখানে একটু গাছ দেখান, হ্যাঁ মালটা আনছে, হ্যাঁ
মুসকে একটু লাইনটা কাটিয়ে দিতেছে, আপনার আমটা নেন, আর আম দাঁতেন কিনে।
হ্যাঁ, এই যে দেখতেছেন আমাদের এই মালটা, এটা অরিজিনাল ভালো একটা জাত। এখন এই গাছটাতেই অলরেডি 4-5 জাতের মালটা ইনস্টলেশন করা হয়ে গেছে। এবং এই যে আম দেখছেন, এটারও সায়ন আনা হয়েছে, এবং এটা না এরকম প্রায় 50 জাতের সায়ন আনা হয়েছে। নুসরাত, আমাদের বাকি আমগুলো দেখাও। হ্যাঁ, এই যে বাস্তবতাটা এটাই হচ্ছে, এটা ভাইয়ার প্রজেক্টের, ভাইয়ার হাতের লাগানো। হ্যাঁ, আপনার পদ্ধতিগতভাবে এটা পরিবর্তনশীল যে গাছগুলো হয়েছে, যেটা পরিত্যক্ত একটা আম গাছ, যে গাছগুলোর ফল খাওয়ার মতো কোনো উপযোগী না, সেই গাছগুলোতে করে আমি নিজের হাতে ছেড়ে আমগুলো আমি নিয়ে আসছি আপনাদেরকে দেখানোর জন্য। ভাইয়া, এই আমটার নামটা একটু বলেন।
King of Chakapat.
এটা হলো ওয়ার্ল্ডের সবচেয়ে দামি এক্সপেন্সিভ একটা আম, যেটার নাম হলো king of চাকাপাত।
King of
King of চাকার, এটা চামড়া সহ খেয়ে ফেলা যায়।
এটা একটা থাই ভ্যারাইটি, একেবারেই মিষ্টি এবং একেবারেই কালার এসে যাবে, আর এবং সাইজও অনেক ভালো।
হ্যাঁ,
আরও হলো এটা কিন্তু লেট ভ্যারাইটি, তার মানে একটা জায়গা থেকে আপনি কত ফ্যাসিলিটি পাবেন। প্রথমত আপনার বুনো গাছ যেখানে ফল হইতো না, অথবা ফল টক অথবা ফল কোয়ালিটি ফুল না, সেই জায়গায় আপনি একদম কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিতে পারবেন। এবং শুধু একটা না, আমের যত ভ্যারাইটি আছে আপনার যদি গাছে নেওয়ার মতো সুযোগ থাকে, সকল ভ্যারাইটি একটা গাছ থেকে নেওয়া যাবে।
বাট ভাইয়া এটার ওয়েট কতটুকু আসে এই যে আপনার হাতে?
এটা হয় 700 গ্রাম থেকে 1 কেজি কাছাকাছিও আসে। তো পরিচর্যার উপরে ডিপেন্ড করবে আপনার কতটুকু হবে।
আর আবার এটা সম্পর্কে একটু বলেন, এটা কি আম?
এটাও ওয়ার্ল্ডের একটা ভালো প্রোডাক্টিভ আম, যেটার নাম হলো চিয়াংমাই, বা এটার আরও 2-3টা নাম আছে। এটাকে বলা হয় থাই ভাষায় বলা হয় এটাকে Red ivory.
red eye.
Red ivory. হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আরও একটা নামও আছে ইন্ডিয়াতে, এটাকে বলা হয় মহাচাণক্য। মোট এই তিনটা নাম।
কিন্তু এটা যে চামড়া, মানে চামড়া সহ খেয়ে ফেলতে ইচ্ছে করতেছে, আমার মনে করতেছে যে এখনই আমি খাই। হ্যাঁ,
এই আমটার মূলত বৈশিষ্ট্য হলো এটা কিন্তু 1.5 কেজি মতো ওয়েট হয়, আর এটার প্রোডাক্টিভিটি অনেক বেশি এবং একেবারে লেট ভ্যারাইটি, আর এটার আরকি অনেক বেশি, যেটা আমাদের দরকার।
উৎপাদনটা বেশি, উৎপাদনটা বেশি, যেটা আমাদের দরকার, যেটা আমাদের দরকার।
আপনি একটা ছোট গাছ থেকে, আমার গাছে অলরেডি 30টা প্লাস 33টা গাছ অলরেডি আম আসছিল, এইখান থেকে একটা আম আনছি মাত্র। তো এই জাতগুলো আপনারা এক্সটেনশন করেন, আর পুরাতন গাছগুলো না কেটে যদি আমরা এগুলোকে সংরক্ষণ করি, আবার পুরাতন জাত আমরা সংরক্ষণ করবো। আমাদের বাড়িতে অনেক পুরাতন ভালো জাত আছে, সেটাও আমরা সংরক্ষণ করবো, সাথে সাথে উন্নত ভ্যারাইটিটাও সেট করবো। তাহলে
কারণ অতীতকে বাদ দিয়ে নতুন সংস্কৃতি কল্পনা করা যায় না। হ্যাঁ রাইট, ওটাও থাকবে।
কল্পনা করা যায় না, রাইট? তাহলে আমরা প্রোডাকশনও বাড়াবো, আবার স্বনির্ভরও হবো। আর এই আমগুলো কিন্তু এক্সপোর্টেবল, এগুলো আপনি বাংলাদেশে খুব বেশি এখনো হয় না। এগুলো নর্মাল কিলো কিন্তু 500 টাকা একদম সর্বনিম্ন।
তো কেউ যখন এটাকে নিজের গাছ থেকে নেবেন তখন দেখবেন যে সেটা আপনি একই দিকে একই সাথে উপভোগও করছেন, আবার প্রোডাকশনও বাড়লো। তো ধন্যবাদ মিয়াবাড়ির এগ্রোতে আমাদের দ্বিতীয় শাখাতে।
বেকার যুবকদের জন্য আপনার পরামর্শ কি? যারা বেকার আছে, পড়ালেখা করে বেকার রাস্তায় হাঁটতেছে, তাদের জন্য পরামর্শ কি আপনার?
আমার মতে গ্রাফটিংটা আমাদের যারা শখ আছে এবং যারা বেকার আছে সবাই শেখা উচিত। কারণ হলো এর মাধ্যমে আমরা আমাদের পতিত গাছগুলোকে কাজে লাগাবো, আমাদের যে সম্পদটা পড়ে আছে সেটাই আমরা সবচেয়ে হাজার গুণে বৃদ্ধি করতে পারবো। তো
এই হিসাবে আমাদের জমিদার সাহেব এই জন্য একদম মনোযোগ সহকারে দেখতেছেন।
তো দর্শক, আপনারা তখন দেখছিলেন আমাদের এই ভাইয়ার যে ওপিনিয়নটা ভাইয়া আপনাদের সামনে ব্যক্ত করছে, আর এটাকে কাজে লাগানোর জন্য আমি হাতে নিয়েছি অলরেডি ওনারা সেই সুদূর রামগতি উপজেলার কোন ইউনিয়ন জানি, চররমেজ ইউনিয়ন থেকে ভাইয়া আসছেন।
সরমিজে নিয়ম থেকে
ওনারা 5 জনের একটা টিম আসছে, সাথে আমার বড় ভাই শামসুদ্দিন ভাই এক্স আর্মি, উনি আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করতেছেন। এবং আমি আমার ৫৫০ গাছে ইনশাল্লাহ আজকে প্রায় আমরা 500-600 যতটুকু পারি আমরা আজকে এই মাল্টিগ্রাফটিং করব। এবং আমার বাগানটা একটু দেখান যে গাছগুলোতে আমি করব।
ভাই এই ভিডিওতে না, এই ভিডিওতে না।
আমাদের কিন্তু এই বাড়িতে এবারে যে জমিদার আছেন, আমাদের ছোট্ট জমিদার, যাও জমিদার আমরা ভিডিওতে দেখি।
এই যে এই বাগানটা, হ্যাঁ, এই বাগানটা আরো দেখাবো আমরা, নেক্সট ভিডিও আসতেছে সেগুলোতে আমরা দেখাবো। আজ এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।